হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আমরা ফার্স্ট ভিজিট করি এই বাসাটায় 2024 7 জুন, অলমোস্ট এক বছর হয়ে গেছে। আর যেদিন ভিজিট করি বাসার ফ্রন্ট গার্ডেনটাতে ল্যাভেন্ডার দিয়ে ভরপুর ছিল, এত সুন্দর লাগছিল। আজকে আমি, আমার মিস্টার, আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ সবাই মিলে একটু বাইরে গেছি। তো বাইরে যাওয়ার সময় হঠাৎ করে নোটিস করি ল্যাভেন্ডার দিয়ে ভরে গেছে, দেখতে যে কি ভালো লাগছিল, তাই ভাবলাম ছোট্ট একটা স্ন্যাপ নিয়ে নেই। যাই হোক, বাইরের কাজ সেরে চলে গেছিলাম একটা জাপানিজ শপে, কারণ আমার মিস্টার যখন অসুস্থ ছিল হ্যামা একটা স্যুপ রান্না করে পাঠায় এবং ও এত মজা করে খায়। এরপর জুয়েল আমাকে বহুবার বলছে স্যুপটা কিভাবে রান্না করছে একটু শিখে নিও, কেন জানি আর শিখা হয় নাই। তো আজকে সেই উদ্দেশ্য নিয়েই আমরা জাপানিজ শপটাতে গেছি। তো ওখান থেকে অনেক শপিং টপিং করে নিয়ে আসছি। বাসায় এসে ডিসাইড হলো স্যুপ না অন্য কিছু করে খাওয়াবে। হ্যাঁ মা চাইনিজ, জাপানিজ, মালয়েশিয়ান, থাই সবগুলি খাবার এত ভালো করে এবং দেখতে এত সুন্দর হয়, এত কুইক করে। বাট ওর শরীরটা ভালো ছিল না, এই জন্য বলছি আমি দরকার নাই করার, কিভাবে রান্না করো সেটা বলে দাও, আমি পরে ট্রাই করব। সো ও বলে দিছে ইনশাল্লাহ আমি পরে ট্রাই করব। পরে ও বললো she is fine, কিছু একটা করবে, নো প্রবলেম। পরে আমরা ডিসাইড করলাম যেটা সবচাইতে ইজি এবং কুইকলি হয়ে যায় বাট দেখতেও সুন্দর খেতেও মজা এমন কিছু করো। তো ডিসাইড করলো জাপানিজ একটা ডিশ করবে, দেখতেও সুন্দর, এটা খেতেও মজা। তো আমি ভাবলাম এত সুন্দর একটা জিনিস করবে, সো ঝটপট করে তোমাদের জন্য রেসিপিটা করে ফেলি। চলো, এটার জন্য যা যা লাগবে ও সুন্দর করে সব কিছু কেটে নিচ্ছে। দেখতেই পাচ্ছ সাইজগুলি স্লাইস করে করে চিকন করে কাটছে। এখানে ও কেটে নিছে carrot, cucumber, avocado, green coriander এবং স্প্রিং অনিয়ন, আর সাথে দিছে প্রন। এটা কিন্তু বয়েল করা অলরেডি। তো সুন্দর করে কেটে রেডি করে নিছে। এখানে চাইলে আপনারা স্যামন ফিশও ইউজ করতে পারেন। এরপর ও
Mangbin Bamaseli.
Mang Bing Mang.
Mangbing Mamas, Mangbing Mamaseli, Mamaseli.
Bamaseli. Bama Seli.
আবার তুমি আগে প্র্যাকটিস করে বলে নাও।
Ba myself.
Bamaseli.
হ্যাঁ, মাং
দেখেন Bamaseli.
Ba myself.
মামা বামাসেলি।
Bamaseli.
আচ্ছা, আমরা বামাসেলিটা বয়েল,
আমি সঠিকভাবে প্রোনাউন্স করতে পারছিলাম না, এ নিয়ে হাসাহাসি। যাই হোক, এটা 4-5 মিনিট বয়েল করে নিব। যখন দেখবেন একটা কালার চলে আসছে, কালার মানে সাগুদানা যেমন বয়েল করলে যে একটা কালার আসে ওই টাইপের, সো ঠিক ওই কালারটা চলে আসছে। এরপর আমরা একটু পানিটা ছেঁকে ঝরায় নিলাম। আমাদের অলমোস্ট রেডি। এটা দেখতে অনেকটা নুডলসের মতো। এটা তৈরি হয় একটা পেট ডাল দিয়ে, এই জন্য একটার সাথে একটা জোড়া লাগে না। রাইস দিয়ে হলে জিনিসটা জোড়া লেগে যেত, জমাট বেঁধে যেত। যাই হোক, আমাদের সব কিছু রেডি। দেখতে কিন্তু অলরেডি অনেক সুন্দর লাগছে, তাই না? আমাদের অলমোস্ট সব কিছু রেডি। এটা জাস্ট রোল করার আগে আমরা এটা খাওয়ার জন্য একটা ডিপিং সস বানায় নিব।
সো ডিপিং সসের জন্য যা যা লাগছে তা হচ্ছে light soya sauce, vinegar, sesame oil.
Can you make that one, please?
এটা Sesame oil.
Sesame oil.
হ্যাঁ ঠিক আছে,
Chilli flakes,
No, it's not oil cocoa. This one.
So chilli flakes দিয়ে একটু হালকা নেড়ে নিচ্ছে। এরপর আমরা একটু সিসাম সিড, যেটা আমাদের ফ্রাই করা ছিল না, একটু হালকা ফ্রাই করে নিচ্ছে ও।
Sesame seed.
Sugar, হ্যাঁ কি বানাবো?
নাতসুমাকি, এটা বামাসেলি। আর এটা অল the ingredients আমরা এখানে দিছি। আর আমরা স্যামনের পরিবর্তে আমরা প্রন ইউজ করতেছি।
আচ্ছা, এখানে prawn,
আর এটা তো Germany
Prawn, avocado, cucumber, carrots,
avocado, cucumber, carrots,
spring onion and coriander.
fresh onion.
আর এটা কি
আর এটা হচ্ছে সস। আর এটা হচ্ছে আমাদের সেই র্যাপিং পেপার।
অনেকটা রুটির মতো টাইপের। এটার নাম আমি দিয়ে দিলাম।
Warm water to soak this.
Oh, that's hot water or cold water?
Cold water.
Cold water. Oh.
ওটা সারা এখানে।
So এখন একটা করে রাইস পেপারও বের করে ঠান্ডা পানির মধ্যে 20 সেকেন্ডের মতো ভেজায় নেবে। এরপর একটা চপিং বোর্ডে রেখে জাস্ট সব কিছু দিয়ে ওটা জাস্ট র্যাপ করে নেবে। সো কীভাবে করছে দেখে নেন।
20 সেকেন্ড।
বাসায় কোনো একটা ক্লাসিক গেস্ট চলে আসছে, আপনি বসে একটু আড্ডাও দিবেন, আবার একটু হালকা করে খাওয়াবেন, এরকম সময় বা ইভিনিংয়ে একটু স্ন্যাক্স খাবেন, এরকম সময় এই ধরনের খাবারগুলি যা ভালো লাগে। এটা কিন্তু খেতেও খুবই ইয়াম্মি ছিল। আমি একটা রিলস শেয়ার করছিলাম, জিজ্ঞেস করছিলাম এটা কি, কে কে বলতে পারো। অনেকেই কাছাকাছি গেছে, সবাই বলছে সামার স্প্রিং রোল। এটা সামার স্প্রিং রোলের মতোই অনেকটা, বাট এটা একটা জাপানিজ ফুড। এটার নাম হচ্ছে নাতসুমাকি, if I'm not wrong. এটা মোস্ট অফ the time ওরা স্যামন ফিশ দিয়েই করে, বাট আজকে আমরা কিন্তু প্রন দিয়ে করছি। দেখতে খুবই খুবই সুন্দর, আমার কাছে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, এই জন্যই সবার সাথে শেয়ার করা। I hope আপনারাও ঘরে ট্রাই করলে অনেক এনজয় করবেন। সো সব কিছু দিয়ে দেখেন কি সুন্দর করে রোল করে নিচ্ছে। অবস্থা নাইস।
কাটলে সুন্দর হয়ে যাবে না, বুঝছেন? ওটা কাইটা ওরকম রাখলে হয়, হ্যাঁ ছোট তো। আর একটা প্লেট দেন।
নাইফ দিব?
ছুরি দাও, ওই শার্প ওয়ালাটাই দাও।
এরপর একে একে সবগুলি এভাবে বানায় নিছে। আর আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দর করে স্লাইস করে কেটে নেবেন। ও একটাকে 4 পিস করছে। আমাদের নাৎসুমাকি রেডি।
So like that this put it?
এখন আমরা সবাই এনজয় করে খাবো। That looks nice.
Or you want to dip it like this one piece?
Thank you Hema. So আমরা এখন এনজয় করে সবাই মিলে এটা খাবো। সো তার আগে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর যে আমাদের জন্য সুন্দর করে এই খাবারটা বানাইছে তার জন্য অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অ্যাগেন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহ।
How do you say Bismillah in Japanese language?
Excellent, nice.
<laughs> We need to learn this one.